শোনে নাই দর্শক, দর্শক তো শোনে না, আসলে শোনে নাই।
Thank you.
Welcome দর্শক, আপনারা welcome জানাবেন কে কমেন্টসে। সুন্দর একটা মিষ্টি আপুকে নিয়ে হাজির হয়েছি। আপু, আজকে প্রতিবেদনের সামনে কেন আসে?
আজকে প্রতিবেদনের সঙ্গে আইছি অনেক কষ্টই পড়ে, অনেক অনেক কষ্টই পড়ে আইছি।
অনেক কষ্ট।
হুম।
এত সুন্দর একটা মিষ্টি আপু, এত সুন্দর হাসি, তার মনে কষ্ট থাকে এটা ভাবা যায় না।
কষ্ট থাকলে আর কি করার আছে?
কি কষ্ট বল?
কি কষ্ট, বাবা মা কাছে নাই, ছোট ভাইকে নিয়ে দাদির কাছে থাকে, এর থেকে বড় কষ্ট আর কি। বাবা মা কাছে না থাকলে কম কষ্ট হয়?
বাবা মা কই গেছে?
বাবা এক জায়গায় বিয়ে করে নিয়ে চলে গেছে, মাও এক জায়গায় বিয়ে বসে চলে গেছে।
এটা তো ভালো কাজ।
হুম।
বাবাও বিয়ে করে চলে গেছে, মাও বিয়ে করে চলে গেছে, তো সন্তানরা কই গেছে এটা খবর নাই।
এর জন্যই তো কষ্ট।
এই জন্যই কষ্ট না। ভাই বোন কই কে কে আছে বাসায়?
ছোট একটা ভাই আছে।
ছোট্ট একটা ভাই আছে।
হুম।
কিভাবে চলাফেরা করেন আপনারা?
আমি এই তো মনে করো আমি টেলারের কাজ করি।
টেলের কাজ করে।
হুম।
কত টাকা পান টেলের কাজ করে?
আমি এই তো প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন পাই দুইশো তিনশো এরকম করে পাই।
দুশো তিনশো টাকা পান।
হ্যাঁ।
এই এগুলো দিয়ে কি সংসার চলে?
চলে না তো, অনেকটা কষ্ট সংসার চলে।
অনেক কষ্ট সংসার চলে।
হুম।
তা আপনারা যে যে টেলের কাজ জানেন, কি কি জামা কাপড় বানাইতে পারেন?
আমি সব জামা কাপড়ই বানাইতে পারি।
সব বানাইতে পারেন?
হুম।
আমার আমার একটা জামা বানাই দিবেন না?
দিবনি একটা জামা।
দুই সাইড, এই সাইডে একটা ফাড়া, এই সাইডে একটা ফাড়া বানাই দিবেন?
হুম, বানায়া দিবনি, সমস্যা কি? হ্যাঁ, বানায়া দিব।
আচ্ছা, তাহলে আজকে আমার একটা জামা বানাই দিবেন।
আচ্ছা ঠিক আছে, বানায়া দিবনি।
আজকে যে প্রতিবেদনের সামনে আসছেন, আজকে কোন উদ্দেশ্য নিয়ে আজকে প্রতিবেদনের সামনে?
প্রতিবেদনের সুমকে আইছি যে আমি এত অল্প বয়সে প্রতিবেদনের সুমকে আসতে চাইছিলাম না, আর আমি এর আগেও একবার আইছিলাম, আমার ফোন চুরি হওয়ার কারণে আমি আর কথা বলতে পারি নাই আর ছাড়িও নাই। তারপরে এই আবার আজকে আমি আইছি প্রতিবেদনের সুমকে একটা ভালো সুন্দর মানুষের জন্য।
এই যে সুন্দর একটা হাসি বা সুন্দর একটা মনের মানুষ চায়, সুন্দর সুন্দর একটা মনের মানুষ কিভাবে বুঝবেন যে সে সুন্দর মনের?
কিভাবে বুঝবো যে ভালো, তার সঙ্গে কথা বললে অবশ্যই আস্তে আস্তে বোঝার চেষ্টা করব। আর যার যে ভালো তার সঙ্গে কথা বললে তো বুঝ- বোঝাই যায়।
কথা বললে বুঝতে পারবেন।
জি, বুঝতে পারবো, কারণ আমার মনটাও সুন্দর না, আর যার মন সুন্দর তার সঙ্গে কথা বললে আমি বুঝতে পারবো।
তা আপনার মন সুন্দর?
হ্যাঁ, আমার মন অনেক সুন্দর।
কেমন সুন্দর?
আমি অনেক ভালো, ভদ্র, এর থেকে আর কি হতে পারে সুন্দর।
আপনি আপনি বুঝেন যে আপনি একজন ভালো ভদ্র, বা আপনি আরেকজনের সাথে কথা বললে বুঝতে পারবেন সে ভালো না খারাপ, নাকি?
হুম। হ্যাঁ। হুম।
তা আজকে যে প্রতিবেদনের সামনে আসছেন, একটা কেমন মনের মানুষ চান?
কেমন মানুষ? মনের মানুষের মন সুন্দর থাকতে হইব, আর মনে কোনো অহংকার থাকতে হইব না। আমার কষ্টটা বোঝার চেষ্টা করবো, কারণ আমি অনেক কষ্টের মানুষ। আমিও অবশ্যই তার কষ্ট দুঃখ বোঝার চেষ্টা করব, তার সাথে বিয়ে শাদী করতে পারবো, এইটাই।
তাকে বিয়ে শাদী করবেন?
আমাকে সে করবে, আমি তো করবো না।
ও, সে আপনাকে বিয়ে শাদী করবে।
হ্যাঁ।
সুন্দর একটা সুন্দর একটা মনে মানুষ পাইলে আপনি বিয়ে করে ফেলবেন।
হুম, বিয়ে করে ফেলবো।
কেমন বয়সের ছেলে পছন্দ করেন?
বয়স যেরকমই হোক, বয়স আর চেহারা ছবি এগুলি আমি কিছু চাই না। বললাম না, মন।
মন সুন্দর হাসি, আপনার সুন্দর হাসি দেখে তো তো যে কোনো মানুষ ক্রাশ খাবে।
হুম, পাইলেই তো ভালো।
খাইলেই ভালো না?
হুম।
যদি অনেকজন ক্রাশ খায় তখন কি কি করবেন?
অনেকজনরে চায় না, যে কোনো একজন হলেই হবে।
একজন হলেই হবে।
হুম।
আচ্ছা, তা আপনি যে মনে মানুষ চান, কিভাবে যোগাযোগ করবে মনে মানুষ আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে?
জি।
পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি নাই, কিন্তু ইচ্ছা আছে আমার ছোট ভাইটাকে পড়াশোনা করাবো।
ছোট ভাইটাকে পড়াশোনা করাবেন, ছোট ভাইটাকে পড়াশোনা করাবেন এবং কি আপনার যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ। এই তো আমার ফোন নাম্বারটা আমি ভিডিওর ভিতর দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন দিলেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।